আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু আমাদের যে রাজশাহী ইউনিভার্সিটির যে চতুর্থ মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং তৃতীয় মাইগ্রেশন সেটাও কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তোমরা ইতিমধ্যে সবাই দেখে ফেলছো। তো তোমাদের সকল বিষয় নিয়ে কথা বলবো, তোমাদের ভর্তির বিষয় প্লাস হচ্ছে তোমাদের মেরিট লিস্ট সকল বিষয়ে কিন্তু কথা বলবো। সেই জন্য আর ওইখানে ভিডিও করার দরকার নাই, ওইখানে আমি তোমাদের কিছু কথা বলবো প্লাস হচ্ছে বুঝিয়ে দিব, তাহলেই হবে। শুরুতেই বলবো যারা ইউটিউব থেকে দেখবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং আমাদের সাথে কথা বলার জন্য কমেন্ট বক্সে দেখতে পারবা টেলিগ্রামের লিঙ্ক প্লাস হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে যুক্ত হলেই হবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবা তারা তারা এখানে ফলো দিলেই হবে। দেখো ইতিমধ্যে কিন্তু আমাদের দুইটা যে গ্রুপ ছিল, অর্থাৎ যে এ ইউনিটের যে গ্রুপ ছিল গ্রুপ ওয়ান এবং গ্রুপ টু, এটার মধ্যে কিন্তু অবশ্যই পার্থক্য থাকবে। কারণ হচ্ছে যে গ্রুপ ওয়ানের স্টুডেন্টরা কখনো গ্রুপ টু এর মধ্যে চান্স পাবে না এবং গ্রুপ টু এর স্টুডেন্টরা কখনো গ্রুপ ওয়ানের মধ্যে চান্স পাবে না, এটা তোমরা ইতিমধ্যেই জানো। তো আমরা এখানে কিন্তু ইতিমধ্যে দেখতে পারতেছি যে আমাদের যারা গ্রুপ ওয়ানে রয়েছে তাদের কিন্তু ইতিমধ্যে কিন্তু এগারোশো প্লাস ছাড়িয়ে গেছে। আমি এখানেই দেখতে পারতেছি যে এগারোশো উনষাট দিয়ে কিন্তু এগারোশো উনষাট মেরিট দিয়েও কিন্তু সংস্কৃতি পেয়ে গেছে, তাই না? তো তোমরা আরো দেখতে পারবা এগারোশো তেইশ দিয়ে আমরা দেখতে পারতেছি যে মেরিট কোনো কোঠা না, এগারোশো তেইশ দিয়ে আমরা দেখতে পারতেছি ফোকলোর পেয়েছে, এগারোশো পঁয়ষট্টি দিয়ে কিন্তু আমাদের উর্দু ভাষা ও সাহিত্য পেয়েছে। তো তোমাদের মধ্যে এখন অনেকজনের এরকম প্রশ্ন আসে যে ভাই আমি কি ভাষাভিত্তিক সাবজেক্টে ভর্তি হবে? তো দেখো তোমাদের এটা যদি হীনমন্যতা থাকে, এটা প্রথম যারা আসে তাদের এরকম হয়। দিন শেষে মনে রাখিও একটা চাকরি দরকার, চাকরি লাগবে। তো তুমি যদি ভাষাভিত্তিক সাবজেক্টে ভর্তি হও বা অ্যানথ্রোপোলজিতে ভর্তি হও বা তুমি ফোকলোরে ভর্তি হও, সরকারি চাকরির প্রেক্ষাপটে তুমি দেখতে পারবা এগুলোর মধ্যে কিন্তু শিক্ষা ক্যাডার নাই। তো শিক্ষা ক্যাডার বাদ দিয়ে যদি আমি কথা বলি ব্যাংকের কথা বলি, আমি যদি কথা বলি বিসিএস এর কথা বলি, আমি যদি আদার্স আরো মন্ত্রণালয়ের যে চাকরিগুলো রয়েছে বা এসআই এর চাকরি রয়েছে, এএসআই এর চাকরি রয়েছে পুলিশের, তো এগুলোর মধ্যে কিন্তু তুমি অনায়াসে পরীক্ষা দিতে পারবা। জাস্ট হচ্ছে তুমি নিবন্ধন পরীক্ষা দিতে পারতেছো না, প্লাস হচ্ছে তুমি হচ্ছে কি মানে শিক্ষা ক্যাডারে মনোনীত হবে না, এছাড়া তুমি সকল জায়গায় কিন্তু পাবা। তো এ সে এই সাবজেক্টে পড়ে, সে এই সাবজেক্টে পড়ে দেখে সে বড় সে ছোট, এখানে বিশ্ববিদ্যালয়ে যারা আসবে তারা অবশ্যই সকলেই মেরিট করে আসছে, তাই না? তো দিন শেষে যারা এই চারটা বছর কাজে লাগাবে এবং ভালো করে প্রিপারেশন নেবে, হতে পারে সেটা ডিপার্টমেন্ট ভিত্তিক টিচার হওয়ার জন্য বা সরকারি চাকরির জন্য, তারা কিন্তু ভালো করবে। তো এখন আমরা যেটা কথা বলবো সেটা হচ্ছে গ্রুপ ওয়ান কি আরো যেতে পারে? অবশ্যই যাবে। যদি দ্বিতীয় গুচ্ছের যে মেরিটটা সামনে দিচ্ছে সেই মেরিটের পরে দেখবা কিন্তু এটা আরো অনেক দূর যাবে। জাস্ট হচ্ছে তোমাদের অনেকজনে কমেন্ট করতেছে উত্তর দেই না। তো দেখো উত্তর দেই না বলতে নিজেরও কিছু কাজ থাকে, প্লাস হচ্ছে যে দিন শেষে চাকরি লাগবে না, তো চাকরির প্রিপারেশন নিতে হয়। তো তোমাদেরও কিন্তু আমি কাজ করবো, তোমাদের নিয়ে কাজ করেছি, তোমরা ইতিমধ্যে দেখছো তোমাদের ক্লাস, তোমাদের জন্য ভিডিও গাইডলাইনমূলক ভিডিও দিচ্ছি এবং তোমাদের সাথে কিন্তু আমার প্রতিনিয়ত কথাই হয়, মানে ম্যাক্সিমাম অনেকজন যারা আমার সাথে যুক্ত রয়েছে এবং গত যে মেরিটটা দিয়েছে ওইখানে ডিনসের মধ্যেও কিন্তু আমার অনেকজনের সাথে কথা হয়েছে। তো আমি এত মানে এগুলো নিয়ে চলি না ভাই, যেটা হচ্ছে মেন কথা। আচ্ছা, এখন যদি বলতে পারি যে মোটামুটি পরবর্তী মেরিটে দেখতে পারবা তোমরা গ্রুপ ওয়ানের মধ্যে কিন্তু বারোশো প্লাস ছাড়িয়ে যাবে আশা করি। আচ্ছা, গ্রুপ টু নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, গ্রুপ টু এর মধ্যে কিন্তু আমরা দেখতে পারতেছি যে কি গ্রুপ টু এর মধ্যে দেখতে পারতেছি এক হাজার মানে এগারোশো পর্যন্ত এখানে আমি আমি পাইনি আর কি মেরিটে। এক হাজার উনষাট দিয়ে আমরা দেখতে পারতেছি আমাদের সংস্কৃতিতে পাওয়া গেছে, পরবর্তীতে এক হাজার চৌত্রিশ দিয়ে উর্দু ভাষা সাহিত্যে পাওয়া গেছে, এরকম ভাবে কিন্তু তাদের মেরিট রয়েছে তারা কিন্তু তিন হাজার প্লাস গেছে গা। দেখো দ্বিতীয় মেরিটে কিন্তু আসলে বেশি যাচ্ছে না, কিন্তু মোটামুটি ধরে রাখতে পারো যে পরবর্তী মেরিটে সর্বোচ্চ পঞ্চাশটা বা একশোটা যেতে পারে সর্বোচ্চ গেলে। এছাড়া কিন্তু এখানে আমার মনে হয় সম্ভব না, কিন্তু যত মেরিট দেবে তোমাদের সম্ভাবনা কিন্তু ততই বাড়বে। কিন্তু এটা আমাদের বলতেই হয় যে তোমাদের যে কথা বলেছিলাম যে বারোশো তেরোশো প্লাস যাবে, আসলে দিন শেষে কিন্তু এটা যায়নি। বারোশো প্লাস সরি তেরোশো চোদ্দশো যে সেটা কিন্তু এখন আসলে স্বপ্নের মতো। ইনশাল্লাহ দেখা যাবে পরবর্তী মেরিটে তোমাদের কি হচ্ছে। এবং যারা এখনো চান্স পাও নাই তারা যদি সেকেন্ড টাইম দিতে চাও তারা কিন্তু আমাদের সাথে কথা বলতে পারো। সেকেন্ড টাইমের সর্বোচ্চ যদি তোমরা দিতে পারো, আমাদের গাইডলাইন যদি ফলো করতে পারো, তাহলে কিন্তু তোমাদের সাবজেক্ট বা তোমাদের পছন্দের বিশ্ববিদ্যালয় তোমরা পেয়ে যাবা। তো ওটার জন্য জাস্ট বলবো কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক বা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করো, তাহলে কিন্তু আমাদের সাথে কথা বলতে পারবো আশা করি। তো আশা করি বোঝাতে পারছি। যারা চান্স পেয়েছো অবশ্যই আমার জন্য তো মিষ্টি নিয়ে আসবা, যদি তোমরা মিষ্টি না খাও তাহলে আমি তোমাদের মিষ্টি খাওয়াবো। তো আশা করি বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।